জাতং তদ্ধোষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যে। ভক্তি করেন দশ বার বলেন নম শ্রী বিষ্ণু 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 চরণে সই নম নম। এটা একটু জল না বলেন। নম যৎসাঙ্গং কীর্তং কর্মং জানতা বাপ্য জানতা সাঙ্গং ভবতু তৎশ্রবণং শ্রী হরেন্নামানত কীর্তনাথ শ্রী হরি শ্রী হরি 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 বল হরি বল হরি বল। নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে।
এটা তো দরকার না, ভাবতে লাগে আর লাগবো।
রাধাকান্ত নমস্তুতে। নম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামহম। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনাদের মা।
আবার তুলসী পাতা জলের মধ্যে বলেন নম এতস্ময়ী সাচ্ছাদান উপকরণ তৈজ সাধার ভূর্যাক্ষ দ্রব্যাওই নম। সেটা দেন, সেটা দেন, সেটা দেন, তিনবার দেন। সেটা এটা থুয়ে একটা একটা ফুল না। এতে গন্ধ পুষ্পে এতস্ময়ী সবস্ত্র উপকরণ মিত ভূর্যাজ্ঞ দ্রব্যাওই নম। আবার নেন। এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে নম শ্রী শ্রী সূর্যায় নম। আবার নেন। এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় নম শ্রী সূর্যায় নম। উপকরণ মিত ভূর্য তৈজ সাদার জলায় নম।
দীপা কারণ
আবার নেন। এতে গন্ধ পুষ্পে এতস্ময়ী এতে গন্ধ পুষ্পে এত অধিপতয়ে নম বরুণায় নম। এই জলের মধ্যে দেন। আবার নেন। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম।
দীপা
ফুল দাও, অমৃতরে ফুল দাও।
যার যার গ্লাসটা বামাতে ধরে ডাইনাতে যে কুশিদা জলন, কুশিদা জলন।
কুশিদা জল জল
এবার না, এবার মুষ্টি দেন।
কুশিটার ভিতরে ফালাই দাও, জলের মধ্যে কুশিটা ফালাই দাও, বাইরে তো কুশিটা
বিষ্ণু বিষ্ণুরম তস্যদ্য বিষ্ণু বিষ্ণুরম তস্যদ্য বৈশাখ মাসে এতে গন্ধ পুষ্পে নম শ্রী গুরবে নমঃ।
কলা
এই যে আপনার মাথায় আবার নেন।
ফুল দাও।
কেন দেন?
একটা একটা পড়ল না। এতে গন্ধ পুষ্পে নম পরম গুরুভ্যে নমঃ। আবার নেন। এতে গন্ধ পুষ্পে পরমষ্ট শ্রী গুরুভ্যে নমঃ। আবার নেন। এতে গন্ধ পুষ্পে পরাপর গুরুভ্যে নমঃ।
দশ দরকার আটকা বাইন্দা তখন শুকনো
আবার নেন। এতে গন্ধ পুষ্পে নম শ্রী শ্রী গান গণপতি নমঃ। আবার নেন। এতে গন্ধ পুষ্পে অধ অনন্তা ওই নমঃ। আবার নেন। এতে গন্ধ পুষ্পে নম শ্রী কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব পুত্র নামনি ব্রাহ্মণায় দদানি। সবাই ভক্তি করে ফুলটা দিয়ে দেন। হ্যাঁ, এইবার দিবেন, হাত জোড়াত করেন। নম অদ্য তৃতীয়ত দান কর্মাচিত্ত মস্তু। ভক্তি করেন। খুশিতে একটু জল বলেন নম অদ্য ইতে বস্মিন যদ্ভৈব গুণ্যং জাতং তদ্ধূষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যি। যা যা ডুঙ্গানার মধ্যে দিয়ে দেন জলটা। এবার ই করেন নম বিষ্ণু প্রণাত।
হ্যাঁ, পাঁচ না, হ্যাঁ,
হ্যাঁ, নম বিষ্ণু প্রণাত। দশবার বলেন নম শ্রী বিষ্ণু, ডান হাতে নম বিষ্ণু নম নম শ্রী বিষ্ণু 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 নম শ্রী বিষ্ণুর চরণে ভয় নম। হ্যাঁ, বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করেন যে ভূমি দান করলেন এটা যাতে আপনার মায় পায়। আসন দানে জল চকি
জায়গা তিনগুলা
করো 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 না।
ও নাই না খারো করে।
বৈশাখ মাসে বাস করে কৃষ্ণে পক্ষে ত্রয়োদশাং তিথ রেণুবালা শাণ্ডিল্য গোত্রায়া ত্রেতায়া দাস্যা অসুচন্তা দ্বিতীয়ান্নি রেণুবালা শাণ্ডিল্য গোত্রায়া ত্রেতায়া দাস্যা স্বর্গ কামনয়া তৃতীয়ত সবস্ত্র উপকরণ। একটা একটা বললো না। এতে গন্ধ।